আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে এখন খেজুর গাছের মাথা কাটবো, আমাদের এদিক বলে, আমাদের গ্রামের ভাষায় বলে খেজুর গাছ কাটা। আসলে কাটা মানে কি, একটা কাইটে ফেলে দিয়া না, এই যে রস খাওয়ার জন্য। এটা সব থেকে নিচে গাছ, আর এই যে এইখানে একটা উঁচু গাছ আছে, ওই যে ভিতরে এইখানে দেখা যাচ্ছে না। আর একটা গাছ এই যে ওইখানে আছে, আর আরেকটা গাছ ওই যে ওই পাশে ওইখানে, এই যে দেখায়, এই যে ভালো বোঝা যাচ্ছে না, এই যে এই খেজুর গাছের সাথে পাকড় গাছ আছে। তো এখন এটার মাথা আসলে চার্জ দেওয়া হয়েছে, আর ওই গাছটার মাথা সাইজে দেওয়া হয়েছে, কিন্তু এই গাছটা এখনও চার্জ দেওয়া হয় নাই। এই যে তো এখন এটার মাথা সাজতে হবে। আসলে এরপরের এক কাটা দিছি, আর এক কাটা দিয়ে সমান করে ফিনিশিং দিয়ে তারপরে হলো গিয়ে আপনার রস খাওয়া যাবে ইনশাআল্লাহ। তো এখানে যেয়ে তারপরে দেখাচ্ছি বাকিটা। তো এই যে গাছের গোড়ায় চলে আসছি, এই হলো গাছ, এই যে তো যাই গাছের চার্জ দিয়ে তারপরে বাকিটা আপনাদের দেখাচ্ছি। চার্জ দেওয়া হয়ে গেছে, এই যে এই দেখেন, এই যে এখানে দেখেছেন, এই যে ঘামাইতেছে। এখন তো চার্জ দিছি, এরপরে এটা শুকায় গেলে এরপরে মনে করেন যে চার্জ দিলে তখন এই যে পাশে শোয়াই শোয়াই এসে তারপরে আপনার এই নলিতে রস পড়বে। এই যে দেখে আসলে এইটা হওয়ার কারণ এই যে এটা হলো গিয়ে যখন গাছ কাটি, যখন বাগড়াই ফেলে হেলানো হয়, তখন এইখানে চাপ খাই, যার কারণে। আর এই গাছটা আসলে চাষ দেওয়ার আরও দরকার ছিল পাঁচ থেকে আরও এক সপ্তাহ আগে, মানে 5-6 দিন আগে এটা চাষ দিলে তাহলে আর এত এই সমস্যা হতো না। তো যাই হোক, আপনার জীবনের প্রথমবার আসলে এই পেলে গাছ কাটা, এর আগে কখনো কাটি নাই, এই জন্য অভিজ্ঞতাটাও একটু কম। তারপরেও আসলে সময়ের ব্যস্ততার কারণে পারি নাই যে আপনার চাষ দিতে। কিন্তু ওই যে ওই গাছটা আর আপনার এদিকে দেখানো যাবে না মনে হয়, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে ওই গাছটা হলো গিয়ে আপনার চার্জ দিয়েছে আরও 2 দিন আগে, হ্যাঁ এখন দিতে পারি নাই। তো এইটা এখনও চার্জ দেওয়া শেষ আলহামদুলিল্লাহ। আর ওই যে ওই গাছটা এখন এই যে এইরকম মুড়ো মারতে হবে, এটা আমাকে এদিক বলে মুড়ো মারা, মানে গাছের মাথা মারা বলে। আর ওই যে ওইখানে আরেকটা বড় গাছ আছে, আপনাদের দেখাইছিলাম, এরকম ওই যে পাতা দেখা যাচ্ছে, ওইটা এখন চার্জ দিতে হবে। চলে আসছি, এই যে একটা গাছ, এটা লেগে আপনার পাকড় গাছের সাথে হয়ে গেছে ওই পর্যন্ত। তো ওই যে আপনার এখান থেকে দেখা যাচ্ছে অন্ধকার, এই যে গাছটা কাটতে হবে। আর ওই যে ওইখানে রয়েছে ওইদিকে, ঠিক আছে আপনাদের হ্যাঁ দেখাই, এই যে ওই যে ওইটা এরকম। আর ওই যে তো এই যে আবডালি থেকে ওই পাশে তো অন্ধকার দেখা যাচ্ছিলো, তো এই যে পড়ছে, এই যে এই পাশে এই যে গিরে দিয়ে বাইন্ধে নিয়েছি। এই যে দেখেন, এটা মোটামুটি আপনার ফিনিশিং আছে ভালো আলহামদুলিল্লাহ, চার্জ দিলে খুব সুন্দর দেখা যাবে, কিন্তু ওইটা আসলে ভালো ক্লিয়ারভাবে হয় নাই। এই দেখেন এটা কত উচ্চতা, দেখাই আপনাদের এই যে এদিকে, এই যে। তো আসলে যাই হোক, বাকিটা দেখাচ্ছি। গাছ এটা চার্জ দিয়ে গাছ কাটা শেষ, মানে গাছের মাথা আপনার চার্জ দেওয়া শেষ। এই যে দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ এই দেখেন ঘামতেছে এই যে। তো এখনও কিছু হয় না, এই চার্জ দিলাম মানে এই করলাম এই যে। তো আমাদের এরপরে কাটিং ইনশাল্লাহ রস খাওয়া যাবে আশা করা যায় ইনশাল্লাহ। এই দেখেন, তো আসলে গাছের রস পড়ার আগে নিজের শরীর দেই, এই যে শেষ। তো এই ছিল ভিডিও আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।